স্বাস্থ্যবিধির কোনো তোয়াক্কা না করে বিএসটিআই এর অনুমোদন ছাড়াই গাজীপুরের কাশিমপুরে তৈরি হচ্ছে শিশু খাদ্য। এলাকাবাসী বলছেন, এতে খাদ্য ঝুঁকিতে শিশুরা। আর ভোক্তা অধিকার বলছে, নেওয়া হবে আইন অনুযায়ী ব্যবস্থা। গাজীপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
গাজীপুর মহানগরীর কাশিমপুরের মোল্লা মার্কেট এলাকায় গড়ে উঠেছে একাধিক অবৈধ মোয়া তৈরির কারখানা। স্থানীয়রা বলছেন, এখানে শিশুদের জন্য তৈরি এই খাদ্যটি নোংরা পরিবেশে ও নিম্নমানের উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে। আর এই মোয়া শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ায় শিশুদের স্বাস্থ্যের জন্য ডেকে আনছে বিপদ। এলাকাবাসী চান প্রশাসনের হস্তক্ষেপ।
আর এগুলোর বিরুদ্ধে অবশ্যই ইনশাল্লাহ তারা ব্যবস্থা নেবেন।
এবারে এই তেল আত লাগাইছে কষায় পালায় কোনো পালায় পেয়ার পরে
খোলা দাঁড়ায়, তারপরে এমনি হাতে দিয়ে গুটি কাটি।
আমি প্যাকেটিং করি আর লেভেল পাস করি।
প্রতিটি কারখানায় ব্যবহার করা হচ্ছে একই ধরনের মোড়ক, নামই শুধু আলাদা। সরেজমিনে দেখা যায় মেঝেতে ধুলো ময়লার মিশ্রণে শিশুদের এই খাবারগুলো তৈরি হলেও এতে কোনো ভ্রুক্ষেপ নেই কারখানার মালিকদের।
যতগুলো মোয়ার কারখানা আছে সবাই একই লেভেল।
কোনো সময় শুনি নাই তখন কি কম।
গামগুলো আছে না, গামগুলো তো মনে হয় না।
কোনো কোম্পানি দিত তাহলে আমরা মালামাল বন্ধ করে দিতাম।
এ বিষয়ে ভোক্তা অধিকার বলছে, এমন ঘটনায় আইন অনুযায়ী অতি দ্রুত গ্রহণ করা হবে কঠোর ব্যবস্থা।
নকল, ভেজাল এবং সরকারের যে প্রচলিত আইন রয়েছে যেটা ভোক্তার স্বার্থ লঙ্ঘন করে, এসব যে কোনো যদি কার্যক্রম, সেটা উৎপাদন, বিপণন টার্মস থাকে, ওখানে অবশ্যই ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি এই খাবার বাজারে আসার ফলে শিশুরা রয়েছে স্বাস্থ্য ঝুঁকির মুখে। এ ব্যাপারে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা এলাকাবাসীর। Mostafa Kamal Toha, Ananda T V, national desk.